হ্যালো গাইস, অনেকদিন পর এই যে তোমাদের সামনে আবার এলাম।
বন্ধুরা, এই এখন ঘড়িতে প্রায় 4টে 4:30 বাজে, আর আমরা এখন বেরিয়ে পড়েছি ট্রেন ধরার জন্য।
এই যে দেখতে পাচ্ছ, এখন আমরা রওনা হয়েছি তারাপীঠে যাব বলে।
আমরা এখন সবাই মিলে যাচ্ছি তারাপীঠে।
এখন প্রায় 4:30 বাজে।
সবাই মিলে বলতে কেউ না, আমি, তোমাদের দাদাভাই, মাম্মা আর আমার ভাইপো, আমরা এই চারজন মিলে এখন তারাপীঠের জন্য রওনা হচ্ছি।
এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি। আর এই যে মাম্মা ঘুমোচ্ছিল।
আর দেখতে পাচ্ছ রাস্তায় একটু লোক কত কম, আর এখন যেহেতু ঈদের সময় বলে আরও কিছু লোক যাচ্ছে এখানে, কিন্তু ওরা সব অন্যান্য জায়গায় যাবে।
আর এই দেখো সামনে আগে আরো কত লোক যাচ্ছে, ওরা সবাই অন্যান্য জায়গায় যাচ্ছে।
তবে আমরা এখন স্টেশনের দিকেই রওনা দিয়েছি। সন্দেশপুর থেকে আমরা ট্রেন ধরবো, ওখান থেকে শিয়ালদা যাব।
চলো স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর আমাদের তারা মা তারা এক্সপ্রেস আছে, ওটাতে আমরা উঠবো।
এখন আমরা যাব আমাদের স্টেশনে সন্দেশপুরে, ওখান থেকে আমরা শিয়ালদা যাব, ওখান থেকে আমরা শিয়ালদা থেকে ট্রেন ধরবো।
আর এখন এই যে স্টেশনের মধ্যে বসে আছি, আর মেয়ে দেখতে পাচ্ছ কত ও বিরক্ত লাগছে, ও তো ভালোই লাগছে না স্টেশনের মধ্যে বসে থাকতে।
কি বলছো?
এখনও ট্রেন দেয়নি, এর মধ্যে একটা ব্ল্যান্ডার হয়ে গেছে, তোমাদের মামামের পেয়ে গেছে পটি, তবে ওকে প্যাম্পাস পরিয়ে রেখেছি। কী করবো বলো, সকাল সকাল উঠে বেরিয়ে চলে এসেছি, ওকে পটিও করানো হয়নি ট্রেন ধরার জন্য। তো এখন ও পটি করে ফেলেছে, ট্রেন আসতে দেরি আছে দেখে ওকে এখন ওর প্যাম্পাসটা বদলে দিলাম। আর এই দেখতে এখন ট্রেন ঢুকে গেছে, আর এই আমরা ট্রেনে উঠে বলে শিয়ালদা স্টেশনে পৌঁছেও গেছি। আর এই দেখতে পাচ্ছ আমাদের ট্রেনটা এখন ছেড়ে দিয়েছে। এখন এই যে ট্রেনটা আমাদের শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিয়েছে, দিয়ে এখন আমরা এই ট্রেনে করে যাচ্ছি রামপুরহাটের দিকে। আর এই ট্রেনের মধ্যে তোমাদের মাম্মাম তো খুবই মজা পাচ্ছে। তো আমি ভেবেছিলাম ও হয়তো একটু ভয় পাবে, কারণ যখন ওকে প্রথমবার নিয়ে গেছিলাম তখন ও 6 মাস ছিল, তখন ওকে নিয়ে গেছে। এইটা হচ্ছে আমাদের অপোজিটে এনারা বসেছিল, খুবই ভালো, বেশ আমাদের সঙ্গে হেসে হেসে গল্প করছিল। আর ট্রেনের মধ্যে কিছু বাউলরা উঠেছিল, ওরা বাউল গান গাইছিল। আর আমরা অনেকটা কাছাকাছি এসে গেছি, তবে নামতে দেরি আছে এখনও। আমাদের ট্রেনটা স্টপেজ খুব কম কমে। আর এইটা দেখতে পাচ্ছ আমাদের ঠিক উল্টো দিকে এই বাচ্চাটা উঠেছিল। আর তোমাদের মামামের সঙ্গে ওর তো ভালোই বন্ধুত্ব হয়ে গেছে। আর ওর সঙ্গে বন্ধুত্ব হয়ে যাওয়ার ফলে আমারও একটু সুবিধা হয়েছে, ওর সঙ্গে ভালো করেই মেয়ে আমার চললো। এই আমরা এখন রামপুরহাটের স্টেশনে ট্রেনটা আমাদের স্টপেজ দিয়েছে, দেওয়ার পর আমরা এখন অটোতে করে যাচ্ছি, ম্যাজিক গাড়িতে যাইনি, কারণ মেয়ের শরীরটা খারাপ করে ম্যাজিক গাড়িতে চললে। আর এই যে দেখতে পাচ্ছ বৌদিটা বসে আছে, ওর নাম হচ্ছে পিঙ্কি, ও আমাদের সঙ্গে গিয়েছিল। আর এই আমরা এখন যাচ্ছি হোটেলের দিকে। হোটেল নিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়েই আমরা পুজো দেওয়ার জন্য বেরিয়ে পড়ব, ইচ্ছা আছে। তার কারণ আজ যেহেতু পয়লা বৈশাখ, সকাল থেকেই প্রচুর ভিড় চলে। আর এখন এই টাইমটায় ফাঁকা আছে।
ঘন্টু খালি কাঁদে ওর মাকে।
আমরা হোটেলের স্টাফকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো যে এই টাইমটায় ফাঁকা। আর এই দেখতে পাচ্ছি এই যে গেট, আমরা এখন ঢুকে পড়লাম তারা মায়ের মন্দিরের জন্য কাছাকাছি। আর এই দেখতে পাচ্ছ আমরা ফ্রেশ হয়ে হোটেল থেকে ফ্রেশ হয়ে এখন আমরা পুজোর জন্য যাচ্ছি। আর এই যে মন্দিরে এখন ভিড় খুবই কম। আর এই দোকানটায় যাচ্ছি, এই দোকান থেকে আমরা পুজোর ডালা নেব আর ফুল টুল সব ওখান থেকেই আমরা কিনে নিয়ে নেব। নিয়ে আমরা পুজোর জন্য যাবার। এই দোকানগুলো দেখতে পাচ্ছ, এখানে সব নানান ধরনের পিতলের জিনিস, মায়ের মূর্তি, মোটামুটি সব ঠাকুরেরই জিনিস বিক্রি হয়। এই দোকানটা থেকে আমরা পুজোর ডালা নিয়ে নিলাম। আর আমি একটা নারকেলও নিয়েছি। তোমাদের দাদাভাইকে বলেছি নারকেলটা ফাটানোর জন্য, কারণ আমার খুবই শখ জাগে মন্দিরে যখনই আসে আমার ইচ্ছা হয় একটা করে নারকেল চড়ানোর জন্য। আর এই নারকেলটা ফাটিয়ে আমরা দিয়ে দেবো, ওখানে শিবলিঙ্গ আছে, সেই শিবলিঙ্গতে দিয়ে দেবো। আর এই দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই এই নারকেলটা বেছেছে। আমি ভাবছিলাম যে ঠিকঠাক হবে তো, তারপর দেখলাম যে না, নারকেলটা ঠিকই আছে। আর এইখান থেকে আমরা এখন ফুলের মালা নিচ্ছি। আর এই ফুলের মালা নেওয়ার পর আমরা এখান থেকে মন্দিরে মাকে দেওয়ার জন্য নিলাম। তবে এখানে 108টার মালা তো পাওয়া যায় না, জানি না ঠিক, এটাই নিলাম ডবল করে। আর এই হচ্ছে মন্দিরের ভিতরে দেখতে পাচ্ছ মামামকে নিয়ে এখন আমরা পরের দিন, এটা পরের দিন সকালে এসেছি যখন আমরা মাম্মামকে নিয়ে এসেছিলাম। আর মেয়ে তো আমার এখানে এসে দারুণ খুশি। আমি তো ভেবেছিলাম প্রথমে ও খুবই কান্নাকাটি করবে, কিন্তু না, এখন দেখতে পাচ্ছ ও কান্নাকাটি করছে। মন্দিরে কি ভিড় দেখেছো? এটা পয়লা বৈশাখের পরের দিন, কিন্তু পয়লা বৈশাখের দিন নয়। আর মেয়ে এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে। আর এই দেখতে পাচ্ছ মায়ের মন্দিরের উল্টো দিকে এই বেদিটা আছে, এইখানে এসে আমার মেয়ে গড়াগড়ি দেওয়া শুরু করে দিয়েছে।
ওই দেখ পিছনে বউ বাচ্চা কামড়ে নেবে। এবারে বল।
কি জানি ও, আমি তো প্রথমে ভেবেইছিলাম যে মেয়ে আমার খুবই কান্নাকাটি করবে, এ করবে, কিন্তু এখানে এসে আমার মেয়ে তো খুবই ভক্তি দেখে আমার সত্যি আমি মুগ্ধ।
আমাকেও তুলবি তার
আর আমার মেয়ে, আর এখন দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কেউ একজন মানুষের পুজো দিতে এসে তারা খোল করতাল আর বাজনাও দিয়েছিল, এরা করছে। তবে আমি এর আগে অনেকবারই এসেছি তারাপীঠে, এই জিনিসগুলো দেখিনি, এইগুলোই ফার্স্ট টাইম দেখলাম। আর এই যে বাজনাটা দেখতে পাচ্ছ, এই বাজনাটাও আমি কিন্তু এই ফার্স্ট টাইমই দেখছি। এই বাজনাটা আমি এর আগে কখনো দেখিনি। এরপর আমরা একটা টোটো বুক করেছিলাম, করে ওই আশেপাশে সিনগুলো গিয়েছিলাম ঘুরতে।
মনু আয়, পুকুরে নামবো আয়।
সাইট সিনগুলো ওগুলো আমাদের দেখায়, কারণ একবার তো আসি না আমি এখানে, প্রায় বছরে আসি। আর এখন এখানে এইটা হচ্ছে একটা পুকুর, এখানে জানি না ঠিক মাহাত্ম্যটা কি, তবে এই পুকুরটাতে মেয়ে নামছিল না, তোমাদের দাদাভাই ওকে জোর করে নামালো।
নামাও মনু আয়। মনু হাত দে, জলে হাত দে,
তারপর দেখো ও জল তুলে দিতে বলছিল একটু হাতে নেবে বলে, তোর হাতে একটু জল দিল।
নিচু করো এখন।
তারপর এখানে আর একটা মন্দির আছে, এখানে নাকি নিমাই প্রভু ওরা সবাই খেলাধুলা করতো।
তা দাও দাও না,
আর এইটা একটা আশ্রম, এখানেও একটা রাধাকৃষ্ণের মূর্তি আছে। এত বড় ফাঁকা জায়গা দেখে মেয়ে আমার এত এত আনন্দ পাচ্ছে যে ও কি করবে ভেবেই পাচ্ছে না, খালি দৌড়াচ্ছে খালি দৌড়াচ্ছে।
দাও দাও দাও।
ওকে ধরতে ধরতেই সময় চলে গেল।
এইখানে সবাই মিলে একসাথে ওই পূজাটাকে নিয়ে
আর এই একটা মন্দির, এখানে মন্দিরের বাইরে ঘি বিক্রি হচ্ছিল, সেই সিনটা তোমাদের দেখানো হয়নি। ওইখান থেকে আমরা একটু ঘিও নিয়েছি। আর এইখানে ফুল গাছ থেকে মেয়েকে ফুল তুলতে বারণ করলাম, কিন্তু ও তবুও শোনে না, তুলে নিল। তোমাদের দাদাভাই এখানে গীতা দেখছিল। এখানে চন্দন কাঠ টাট সবই বিক্রি হচ্ছিল।
চন্দন কাঠা।
তো আর আমি একটা শাঁখ নিয়ে এলাম, কারণ আমার কাছে শাঁখ ছিল না সেই জন্য। খুবই গরম ছিল, কিন্তু তবুও মেয়েকে তো মায়ের কাছে নিয়ে আসতেই হবে, কারণ
বনু বন্ধু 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 বন্ধু, এই দেখো এই দেখো দেখো দেখো।
ওনার ইচ্ছাতেই, ওনার কৃপায় বা ওনার দয়া যাই বলে থাকো না কেন, সেই কারণেই আমার মেয়েকে পাওয়া। সেই জন্য আমি মায়ের কাছে চিরকৃতজ্ঞ। তাই আমি মেয়েকে প্রায় সবসময়ই চাইবো প্রত্যেক বছরে একবার করে মেয়েকে নিয়ে আসার জন্য,
হ্যাঁ মনু কত করে জুতো পরেছিস দেখি।
কারণ আর এই আমাদের হোটেলে এটা আমাদের রুম, ভীষণ অগোছালো হয়ে আছে। এইখানে কিছু একটা পুজো বা মানবের কিছু পুজো হয়তো দিয়েছে, তবে শুনলাম কারোর একটা পৈতে হচ্ছে এখানকারই কারোর পুরো, সেই ছেলেটাকে এখানে ঘোড়ার গাড়ি করে ঘোরাচ্ছিল। আর এই যে ওদের বাড়ির লোকজন এখানে ডান্স করতেই ব্যস্ত দেখলাম।
ওই কাঁদাচ্ছিস কেন সোনা?
এই মন্দির নয়, এটা হচ্ছে একটা আশ্রম, ভারত সেবা আশ্রম। আর এই আশ্রমের যে ভোলেনাথকে বসানো আছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এইটা হচ্ছে কাঁচের শিশি দিয়ে করা ওই মন্দির মতো একটা। এইখানে রাধাকৃষ্ণ মন্দির আছে। আর এই আশ্রমটা এতটা বড় এরিয়া নিয়ে আছে যে অনেক জায়গা। এই সিনটা তোমরা অবশ্যই দেখো। মেয়ে আমার কোনো যে প্রণামী বক্সের পয়সা ফেলছে না, তার কারণ হচ্ছে ও এর আগে এইরকম প্রণামী বক্সে পয়সা ফেলে আর পয়সা খুঁজতে লাগছিল, পয়সা পাইনি বলে দু একটা প্রণামী বক্সে পয়সা ফেলার পরে আর দ্বিতীয়বার ও কোনো প্রণামী দিচ্ছে না। তার কারণ ও যে টাকাটা দিচ্ছে ও তো সেই টাকাটা রিটার্ন পাচ্ছে না। এখানে আমাদের পুরাণের যা যা কিছু আছে, তোমার কৃষ্ণলীলার এখানে সব সেই সব সিনগুলো এখানে তুলে ধরা আছে।
কাজ যে করেছে
যেমন তারপরে আমাদের গৌরাঙ্গ নিমাই সেই সবও আছে। এখানে অমৃত পানের দৃশ্য আছে। খুব সুন্দরই করেছে এই জিনিসটা। ওরা যে আমাদের এই সংস্কৃতিগুলো তুলে ধরেছে মানুষ শিক্ষা নেওয়ার জন্য, খুবই ভালোই লেগেছে।
আর অতিরিক্ত গরম ছিল, তার ফলে আমি ভিডিও ভালো করতে পারিনি। আর এর মধ্যে মেয়েরও একটু শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল বলে সেই কারণে আর ভিডিও করিনি, রুমের মধ্যেই ছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। আর মন্দিরে প্রচুর ভিড় ছিল বলে দেখানো হয়নি তোমাদেরকে কিছু। এরপর আমরা, এইটা হচ্ছে আমরা আসার দিনে এই আশ্রমটায় গিয়েছিলাম। এইবার আমরা আসার জন্য স্টেশনের দিকে বেরোবো বলে তো তখন বলি একটু এই আশ্রমটাই ঘুরে যাই, খুব সুন্দর করে আশ্রমটা করা, তো গেলে খুবই ভালো লাগে। এই আশ্রমটা ঘোরার পর আমরা এবার স্টেশনের দিকে রওনা দেব। রওনা দেওয়ার পর আমরা ওখান থেকে ট্রেন ধরবো আবার শিয়ালদা স্টেশনে নামার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক দিও, আর চ্যানেলটা প্লিজ ভিডিওটা দেখতে দেখতে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় মাম্মামের পাশে থাকার জন্য আমি খুবই কৃতজ্ঞ তোমাদের কাছে, কারণ তোমরা যদি পাশে না থাকতে তাহলে মামামকে কেউ চিনতই না। তো।